এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
পথ হারায় দেশের লাখো তরুণকে,
পথ হারায় দেশের লাখো তরুণকে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে, আলোয় ফেরাবো হাত বাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আধারের শত পথ মারিয়ে।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা।
আমাদের এই পথ রাসূলের পথ, সুন্দর শান্তির ঠিকানা। যুগে যুগে সত্যের সেনানী এই পথে করে গেছে সাধনা।
ছলনার মায়াজাল, মিথ্যার বেড়াজাল,
ছলনার মায়াজাল, মিথ্যার বেড়াজাল,
আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে,
আলোয় ফেরাবো হাত বাড়িয়ে।